গ্রামে আরও সস্তা হবে ব্রডব্যান্ড কানেকশন, নয়া নিয়ম আনছে trai. দেশের গ্রামীণ এলাকায় ব্রডব্যান্ড পরিষেবার খরচ কমাতে সাহায্য পদক্ষেপ নিতে চলেছে telecom regulatory authority of India বা trai. টেলিকম নিয়ন্ত্রক সংস্থার তরফে নতুন সুপারিশ পেশ করা হয়েছে। ট্রাইয়ের পরামর্শ, পাবলিক ওয়াইফাই পরিষেবা প্রদানকারী, যা পাবলিক ডেটা অফিস নামে পরিচিত, সেগুলি খরচ কমানো উচিত। পাবলিক ডেটা অফিস পরিষেবা কি? পিডিও মূলত এমন ব্যবসা যারা ইন্টারনেট ব্যান্ডউইথ কিনে তারপর একাধিক গ্রাহকের কাছে বিক্রি করে। ট্রাইয়ের বিশ্বাস যে এই ওয়াইফাই সরবরাহকারীদের জন্য খরচ আরও যুক্তিসঙ্গত করে তোলা উচিত, যার ফলে PM1 উদ্যোগ আরও জনপ্রিয়তা অর্জন করবে। যেহেতু এই উদ্যোগ শুরু হওয়া 4 বছর অতিক্রম হয়ে গিয়েছে, সেহেতু খুব বেশি অগ্রসর হয়নি সেখানে। 5 বছর আগে যখন PM1 চালু করা হয়েছিল, এর লক্ষ্য ছিল 2022 সালের মধ্যে 1 কোটি পাবলিক ওয়াইফাই হটস্পট স্থাপন করা আর 2023 সালের মধ্যে আরও 5 কোটি পাবলিক ওয়াইফাই হটস্পট স্থাপন করা। তবে trai উল্লেখ করেছে যে এই হটস্পটগুলি ধীরে ধীরে স্থাপন করার একটি প্রধান কারণ হল টেলিকম কোম্পানি এবং ইন্টারনেট পরিষেবা প্রদানকারীর ইন্টারনেটের জন্য পিডিওর কাছ থেকে উচ্চ খরচ নেয়, যে কারণে সামগ্রিকভাবে PM1 এর লক্ষ্য হল গ্রামীণ এবং সুবিধাবঞ্চিত এলাকায় মানুষদের পাশাপাশি ট্রেন স্টেশন, ব্যাংক এবং ডাকঘরের মতো জনবহুল এলাকায় দ্রুত এবং সাশ্রয়ী মূল্যের ইন্টারনেট নিশ্চিত করা। আপনার কি মনে হয়, ভারতে কি এটা কোনোদিন সম্ভব হবে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।